আসসালামু আলাইকুম। অ্যারাউন্ড বিশ হাজার টাকায় বেস্ট পাঁচটা ফোন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এই বাজেটে সবথেকে বেশি ফোন সেল হয় আমাদের দেশে। আমাদের লিস্টে এই পাঁচটা ফোনের মধ্যে বেস্ট ক্যামেরা, বেস্ট গেমিং এবং ব্যালেন্স ফোন সব ক্যাটাগরিরই ফোন থাকছে। তবে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, বিশ হাজার টাকায় অনেক বেশি কিছু এক্সপেক্ট করা যাবে না, কিন্তু এই বাজেটে হাইয়েস্ট কনফিগারেশন থাকছে আজকের আমাদের লিস্টের ফোনগুলোতে। আমাদের লিস্টে পাঁচ নম্বরে রেখেছি itel S twenty five ultra. এই ফোনটা কিন্তু ডিজাইনের দিক থেকে সেরা, দেখতে অনেকটা স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের আলট্রা ফোনগুলোর মতো, সঙ্গে আবার কার্ভ ডিসপ্লেও থাকছে। Six point seven eight inch একটা full H D plus AMOLED display থাকছে এই ডিভাইসটাতে এবং এই ডিসপ্লেটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও সাপোর্ট করে এবং ডিসপ্লেটিকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven i দ্বারা। তো ফোনটার ব্যাক সাইডের ডিজাইন অনেকটা স্যামসাংয়ের আলট্রা সিরিজের মতো করা হয়েছে, এই জন্য দেখতে অনেক ভালো লাগে এবং সামনে কার্ভ ডিসপ্লে থাকায় একটু প্রিমিয়াম ফিল দেয়। এই ডিভাইসটাতে প্রসেসর হিসেবে থাকছে টি সিক্স টু জিরো। এই প্রসেসর থেকে খুব বেশি ভালো পারফরমেন্স আশা করা যাবে না, তবে মোটামুটি ডে টু ডে টাস্কগুলো ভালোভাবে করা যাবে। আর এই ফোনটা পারফরমেন্স সেন্ট্রিক কোনো ফোন না, এই ফোনটা মূলত ডিজাইনের দিকে একটু ফোকাস বেশি দিয়েছে। ফোনটার ক্যামেরার কথা বলতে গেলে ব্যাক সাইডে চারটা ক্যামেরা কাট আউট থাকলেও মূলত দুইটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। মেন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর এবং জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালো এবং মেন ক্যামেরাতে ওআইএস এর সাপোর্ট থাকছে। আর এই ফোনটাতে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি সেন্সর এবং এই ফোনটার বর্তমান অফিসিয়াল প্রাইস আঠারো হাজার টাকা। তো অফিসিয়াল আঠারো হাজার টাকা হিসাবে এই ফোনটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আমাদের লিস্টে চার নম্বরে রেখেছি Infinix Hot fifty Pro Plus ডিভাইসটা। গেমিংয়ের জন্য এই ফোনটা অফিসিয়াল ডিভাইস হিসেবে অনেক ভালো একটা ডিভাইস। কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরা কোয়ালিটিও ভালোর কাতারেই রাখা যায়। এই ডিভাইসটাতে একটা seven eight inch curve AMOLED display ব্যবহার করা হয়েছে, যেটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সাপোর্ট করে এবং ডিসপ্লেটিতে প্রোটেকশন হিসেবে থাকছে গরিলা গ্লাস, তবে কোন ভার্সনটা আছে এটা শিওরভাবে জানা যায়নি। তো ডিজাইন এবং ডিসপ্লে আমার কাছে গুড মনে হয়েছে। আর প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড প্রসেসরটা। এই প্রসেসরটা বিশ থেকে তিরিশ হাজার টাকার অনেক ফোনেই দেখা যায়। গেমিং পারফরমেন্স এবং ডে টু ডে টাস্কগুলো ভালোই পাওয়া যায় এই প্রসেসর থেকে। পারফরমেন্সের জন্য অফিসিয়াল ফোন হিসেবে এই ফোনটার প্রসেসর খারাপ বলা চলে না। আর ফোনটার ব্যাকসাইডে দুটি ক্যামেরা সেন্সর থাকছে। মেন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে এবং থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা থাকছে। ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরাতে ওআইএস এর সাপোর্ট থাকছে, তো ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ডিসেন্ট। তবে এই ফোনটার প্রাইস অফিসিয়ালি একটু বেশি, বাইশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আনঅফিসিয়াল মার্কেট থেকে কিনতে গেলে বিশ হাজার টাকার কমেই পাওয়া যাবে। আমাদের লিস্টে তিন নম্বরে থাকছে Poco X six Neo five G. এটা একটা আনঅফিসিয়াল ফোন। আপনি যদি গেমিং ছাড়াও অন্যান্য দিক যেমন ডিসপ্লে, ক্যামেরা সব কিছুই একটু ভালো চান তাহলে এই ফোনটা আপনার জন্য। ফোনটা দেখতে অনেক ভালো এবং ডিসপ্লেতে ভালো প্রোটেকশন থাকছে এবং এই বাজেটের অন্যান্য ফোনগুলোর সঙ্গে এই ফোনের camera head to head competition করবে। ফোনটাতে ডিসপ্লে হিসেবে একটা অ্যামোলেড ফুল এইচডি প্লাস একশো বিশ হার্জের রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে থাকছে এবং ডিসপ্লেটিকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ দ্বারা। এবং ফোনটাতে প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity six zero eight zero একটা প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো।
গেমিং পারফরমেন্সের পাশাপাশি হেভি টাস্কগুলো ভালোভাবে করা যায় এই প্রসেসর দিয়ে। আর ফোনটার ক্যামেরার কথা বলতে গেলে ব্যাক সাইডে দুইটা ক্যামেরা সেন্সর থাকছে। মেইন ক্যামেরা হিসেবে একশো আট মেগাপিক্সেলের একটি সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে। মেইন ক্যামেরার কোয়ালিটি ভালোই, তবে হায়ার মিড রেঞ্জের স্মার্টফোনগুলোর মতো এক্সপেক্ট করা যাবে না। আর ফোনটা সেলফি ক্যামেরা হিসেবে একটা সিক্সটিন মেগাপিক্সেলের সেন্সর থাকছে। আর এই ফোনটা আঠারো হাজার পাঁচশো টাকায় আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে। আমাদের লিস্টে দুই নম্বরে থাকছে আইকিউ জেড নাইন এক্স ডিভাইসটা। বিশ হাজার টাকার নিচে একটা আনঅফিসিয়াল ফোন থেকে যদি অনেক ভালো কোয়ালিটির গেমিং পারফরমেন্স চান তাহলে আইকিউ জেড নাইন এক্সটা একটা বেস্ট অপশন। বিশ হাজার টাকার নিচে এই মুহূর্তে এই ডিভাইসটা ছাড়া আর কোনো ফোনই ভালো গেমিং পারফরমেন্স দিচ্ছে না। ফোনটাতে ডিসপ্লে হিসেবে একটা ফুল এইচডি প্লাস একশো বিশ হার্জের আইপিএস এলসিডি প্যানেল থাকছে। এর আগের তিনটা ফোনে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ছিল, তবে এই ফোনটার প্রসেসরটা একটু ভালো দেওয়ার কারণে এই ফোনটার ডিসপ্লেতে একটু কস্ট কাটিং করা হয়েছে। তবে ডিসপ্লেটাতে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে। আর এটাতে আইপিএস এলসিডি ব্যবহার করা হয়েছে বলে যে এর ডিসপ্লে কোয়ালিটি খারাপ এমনটা না, এর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু আইপিএস এলসিডি হিসাবে অনেক ভালো। আর এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six gen one. এই প্রসেসরটা এই বাজেট রেঞ্জের সবথেকে বেস্ট পারফর্মিং একটা প্রসেসর। বেস্ট গেমিং পারফরমেন্স এবং হেভি টাস্কগুলো খুবই স্মুথভাবে এই প্রসেসরটা হ্যান্ডেল করতে পারে। আর ফোনটার ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে দুটি ক্যামেরা সেন্সর থাকছে। মেইন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। ক্যামেরা পারফরমেন্সও মোটামুটি ভালো, তবে এর সেলফি ক্যামেরাতে এইট মেগাপিক্সেলের একটি সেন্সর দেওয়া হয়েছে, যেটার কোয়ালিটি খুব একটা ভালো না। আর এই ফোনটার প্রাইস বর্তমান আনঅফিসিয়াল মার্কেটে আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। তো আমার কাছে মনে হয় বিশ হাজার টাকা বাজেট রেঞ্জে এই ডিভাইসটাই সব থেকে বেস্ট গেমিং পারফরমেন্স দিচ্ছে এই মুহূর্তে। আমাদের লিস্টে এক নম্বর থাকছে Samsung Galaxy M thirty five five G ডিভাইসটা। এটাও একটা আনঅফিসিয়াল ডিভাইস। এই ডিভাইসটা বর্তমান একুশ হাজার টাকায় আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে। আপনি যদি best brand value, best display, best camera এবং ওভারঅল একটা ব্যালেন্স ডিভাইস চান তাহলে এই মুহূর্তে এই ডিভাইসটা ছাড়া আর কোনো বেটার অপশন নাই। সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি একটা full H D plus super AMOLED display এই ডিভাইসটাতে ব্যবহার করা হয়েছে এবং এই ডিসপ্লেটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং এই ডিসপ্লেটিতে প্রোটেকশন হিসেবে থাকছে Corning Gorilla Glass Victus Plus দ্বারা। তো স্যামসাংয়ের ডিসপ্লে ভাই বেস্ট। এই প্রাইস রেঞ্জে বাকি যে চারটা ফোনের কথা বলেছি ওই চারটা ফোন থেকে এটার ডিসপ্লে কিন্তু ফার বেটার। ফোনটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Exynos one three eight zero প্রসেসরটা। এটার পারফরমেন্সও কিন্তু ডিসেন্ট। এটার পারফরমেন্স নিয়ে আশা করি কারোর কোনো কমপ্লেন থাকবে না। আর এই প্রসেসর দিয়ে গেমিং বলেন, হেভি টাস্ক, নর্মাল টাস্ক সব কিছুই ভালোভাবেই হ্যান্ডেল করা যায় এবং সেই সাথে স্যামসাংয়ের ওয়ান ইউআই থাকার কারণে এটা থেকে বেটার একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যায়। ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে গেলে ব্যাক সাইডে তিনটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। মেন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর, এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর এবং ফাইভ মেগাপিক্সেলের একটি মাইক্রো সেন্সর থাকছে। আমাদের লিস্টের পাঁচটা ফোনের মধ্যে এই ফোনটাতে শুধুমাত্র তিনটি ক্যামেরা সেন্সর থাকছে এবং বাদবাকি চারটা ফোনে আলট্রা ওয়াইড সেন্সর থাকছে না, শুধুমাত্র এই ডিভাইসটাতে আলট্রা ওয়াইড সেন্সর থাকছে এবং মেন ক্যামেরাতে ওআইএস এর সাপোর্ট থাকছে এবং এই ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও শ্যুট করা যায়। বাকি চারটা ফোনে কিন্তু থাউজেন্ড এইটটি পির উপরে ভিডিও শ্যুট করা যায় না, শুধুমাত্র এই ডিভাইসটার মেন ক্যামেরা দিয়েই ফোর কেতে ভিডিও শ্যুট করা যায়। আর সেলফি ক্যামেরা হিসেবে থার্টিন মেগাপিক্সেলের একটি সেন্সর থাকছে।
এটা সেলফি ক্যামেরা কোয়ালিটিও অনেক ভালো। তো যারা বিশ হাজার টাকার মধ্যে একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট অপশন হবে। শুধু ক্যামেরা না, এই ফোনটা ওভারঅল সব দিক থেকে একটা পারফেক্ট ফোন এই মুহূর্তে। আর আনঅফিসিয়াল মার্কেটে এই ফোনটার বেস্ট ভেরিয়েন্টটা একুশ হাজার টাকা। তবে কেউ যদি পার্সোনালি স্যামসাংয়ের ফোন খুব একটা পছন্দ না করে তাহলে তাদের জন্য আমার কাছে মনে হয় সিএমএ ফোন ওয়ানটা বেটার চয়েস হবে। তো এই পাঁচটা ডিভাইসের মধ্যে কোন ডিভাইসটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভবিষ্যতে কোন বাজেট রেঞ্জের ফোনগুলো সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।